শুরু হয় হচ্ছে আপনার 4টা থেকে শুরু।
4টা থেকে শুরু হয়।
4টা থেকে শুরু হয় আর কি। খাবার আসে দোকানে 4টা থেকে।
টেস্টে কোনো চেঞ্জ নেই। রেডি কুক আর হোমমেড খাবার। আপনারা চাইলে আমাকে দাওয়াত করতে পারেন একসাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। প্রচুর শীত পড়েছে, শীতের রাত, ভাবলাম বাইরে কিছু খেয়ে আসি আপনাদের ভাবিকে নিয়ে। দেখা যাক কি খেতে পারি, কি ভালো লাগে। আপনারা দেখতে থাকেন, আমার পাশে থাকেন, সবাই লাইক করেন। বের করবো, বাইরে ঠান্ডা প্রচুর। নিয়ে আসলাম এরকম অনেক
সাবস্ক্রাইব করলাম, যাচ্ছি, বের হলাম। ঠান্ডা। এক বছর পর আপনাদের ভাবিকে নিয়ে এভাবে ঘোরা। মাঝখানে আমার বেবি হয়েছে, জন্য মানে বাইকে নিয়ে ওকে নিয়ে ঘুরতে পারি নাই। শীতের মধ্যে চা কিছু খেতেও পারি নাই। গতবার অনেক মজা করছি, ঘুরছি, খাইছি, মিরপুর গেছি, অনেক জায়গায় ঘুরেছি। বাইরে ঠান্ডা ভালো, প্রচুর ঠান্ডা, বাতাস আছে আজকে, কুয়াশা কম, বাতাস আছে।
আপনাদের
এখানে আগেও খাওয়া হয়েছে
কয়েকবার ভাবি বলবো যে খাই, খাওয়া ভালো। ঠিক আছে, দেখেন কি দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি শেষ পর্যায়ে নাকি?
আছে 4-5 মতো আছে, আর ভিতরেও আছে আরো।
আচ্ছা, আপনাদের কয়টা থেকে শুরু হয়, কয়টা শেষ করেন?
আমাদের এটা শুরু হয় হচ্ছে আপনার 4টা থেকে শুরু।
4টা থেকে শুরু হয়।
4টা থেকে শুরু হয় আর কি। খাবার আসে দোকানে 4টা থেকে।
আর শেষ হতে শেষ টাইমটা আপনারা ক্লোজ করেন?
শেষ বলতে আমার তো সব লিমিটেড খাবার, যদি শেষ হয়ে যায় তাহলে এটা রিপ্রোডাকশন হয় না, মানে আজকের জন্য শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রোডাক্ট যদি কিছু থেকে যায় সেক্ষেত্রে আছে 11:30 পর্যন্ত আমাদের সময় থাকে।
তো এটা প্রাইস কেমন বারবিকিউ?
এটা বারবিকিউ 130 টাকা, ডাইরেক্ট কয়লায় পোড়ানো হয়। এটা কাঁচাটারে কয়লায় পোড়ানো হয়।
সাথে কি আছে আপনাদের?
এটার সাথে আপনার রুটি আছে দুই ধরনের, তন্দুর রুটি আছে, আর হচ্ছে একটা কোম্পানি থেকে আমরা রুটি নিয়ে আসি, আমাদেরকে দিয়ে যায় আর কি।
বারবিকিউর সাথে আপনারা আর কি কি সেল করছেন
বারবিকিউর সাথে আমার আপনার 20+ আইটেম আছে। বারবিকিউ আছে, চিকেন ফ্রাই আছে।
একটু যদি দেখাতেন ভালো হতো।
হ্যাঁ শিওর শিওর দেখেন।
আসেন একটু ভাইয়া।
ভিতরে
আইটেমগুলো একটু দেখ।
রেডি কুক আর হোমমেড খাবার। এটা কি ভাইয়া হাতে?
এটা চিকেন স্টিক, এটা 20 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা? এটা কি চিকেন কোন পাশের মাংস দিয়ে করা?
এটা মুরগির মাংস দিয়ে করা, আপনার 3-4 রকম সবজি থাকে উপরে, আর ভিতরে মুরগির একটা পিস।
আর এটা কি?
এটা হচ্ছে আপনার গ্রেভি বলে আর কি। এটা আপনার হচ্ছে 3-4 রকম সস দিয়ে ফ্রাই করে তারপরে ওটার ভিতর ডোবানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা?
এটা 70 টাকা।
এটা কি রাইসের সাথে?
এটা রাইসের সাথে খায়, রুটির সাথে খায়, যে যেটার সাথে খায়।
ঠিক আছে, আমরা আজকে বারবিকিউ খাবো, আমাদের জন্য দুইটা রেডি করেন।
শিওর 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 দিব। হ্যাঁ, আর সেই সাথে আপনার আছে হচ্ছে শর্মা, যেটা অর্ডার ডিসপ্লেতে নয়, অর্ডার দিলে আমরা বানাই দিব। আর আছে চিকেন কর্ন স্যুপ। এই তিনটা আইটেম দেখা যাচ্ছে না, বাট আমাদের মেনুতে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এটা ঠিকানাটা?
ঠিকানাটা এটা হচ্ছে নন্দীপাড়া ছাপাখানা, 6 নম্বর রোড সংলগ্ন।
আপনারা চাইলে আসতে পারেন, আসলে ভাইয়ারা রেডি কুক হোমমেড, খাবারটা ভালো।
দেবো গরম? হ্যাঁ, একদম বানাই দেবো। হ্যাঁ হ্যাঁ ভাই খাবে, ভাই খাবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুইটা দিয়ে
সাথে ভাই রুটি না রাইস?
ঠিক হচ্ছে। হ্যাঁ, রুটি।
রুটি, তন্দুল।
না, নান, নান বলো।
নান বলতে আমাদের কোম্পানি যেটা দেয় ওইটা তন্দুল।
না না না, বাইরের না।
তন্দুল, আচ্ছা। নান না মানে মোটাটা না, চিকনটা আর কি।
হ্যাঁ, মোটাটা চাচ্ছিলাম, মোটাটা হবে না?
মোটা নান এখানে হয় না, তন্দুল হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তন্দুরি।
কয়টা? দুইটা না তিনটা?
তিনটা।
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 এই তো প্রচুর শীত বাহিরে, আর খেতে আসলাম, নিজে এসে বারবিকিউ করলাম, খেতে পারলাম না, তাই আপনার ভাবি প্রচুর মনটা খারাপ ছিল। যেদিন কয়লা শেষ হয়ে গেছিল, যেটা করতে পারি নাই, মনটা খারাপ ছিল, আমিও খেতে পারি নাই। মুরগিগুলো পরে তেলে ভেজে খেতে হয়েছে, কারণ পরে আর শরীর কাজ করে নাই, ছয়তলায় উঠা আবার কিছু করব। তো আমাকে বলতেছে যে আশেপাশে কোথাও বারবিকিউ হয় নাকি, তুমি একটু খোঁজ নাও, আমরা খেয়ে আসি। তো আমি মানে আমার মনে আছে আমি 3 মাস আগে ভাইয়ার দোকানে খেয়ে গেছিলাম, আমরা ফ্রেন্ডরা মিলে। তো তখন মনে পড়ছে যে না, ভাইয়ের কাছে গেলে অ্যাটলিস্ট তাদের খাবারটা মান ভালো, আর ওনারা হোমমেড ফিরনিও বিক্রি করে। সেদিন ভাইয়া জোর করেই বলছিল যে এটা বেস্ট একটা ফিরনি, খেয়ে দেখতে পারেন। তো সেদিন আমরা দুইটা নিয়ে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ তাদের খাবারটা মোটামুটি ভালোই ছিল।
তাই আসলাম আপনাদের ভাবিকে নিয়ে খাই। আর সেরকম তো ব্লগ করা হচ্ছে না, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভালো ব্লগ পাবেন। এই তো মানে ভালো, আমরা যেরকম বারবিকিউ করি সেরকমই অথেন্টিক। মুরগির পিসগুলো ভালো, বড়, তেল তেলে, মাত্র তেল ব্রাশ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ভাইয়াদের আইটেমও শেষ পর্যায়ে। শীতের দিন তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ শীতের দিন মানুষ একটু বারবিকিউ, কাবাব এগুলো একটু পছন্দ করে মানুষ বেশি।
এদিকে আসো, যে তোমার সাথে কথা বলবে, যাও। যে ভাইয়ের কাছে যাও।
এদিকে এসো, তুমি এদিকে অফ করো, ভিডিও অন করো।
পরে।
তুমি এখানে কি করো? কোথায় কাজ করো? তোমরা হোটেলে রুটি দাও? হ্যাঁ, তো তোমাদের দোকানের রুটি কেমন, মজা? সত্যি? নেক্সট টাইম তোমাদের হোটেলে আসবো খেতে। কি কি পাওয়া যায় তোমাদের হোটেলে?
আমাদের রুটির সাথে আছে আলু ভাজি, আছে আলু ভাজি।
নলি হয় না? নলি, গরুর নলি হয় না?
না,
নলি বিক্রি করো না কেন?
নইলে মাঝে না এগুলো ওঠে না।
এগুলো উঠায় না? না, আচ্ছা ঠিক আছে। ওনাদের খাবার কেমন, মজা?
ভালো, আমরা অনেকবারই খেয়েছি।
সত্যি
বারবিকিউ অনেকবার খেয়েছি, অনেক ভালো।
মজা। এখানে সবাই আসলে খেলে মজা পাবে, সত্যি বলতেছো তো? আচ্ছা ঠিক আছে, আসি খেয়ে দেখি মজা নাকি। ঠিক আছে, ভালো থেকো। এর দোকান আর কি তারা 3টা থেকে শুরু করে, কাজ টাজ করে 4টা থেকে ওপেনিং শুরু হয়। আর খাবার, কারণ বারবিকিউ আমি অলমোস্ট এর আগে কয়েকবার এসেছিলাম, যেটা 9টা 10টার পর পাই না, ওনারা অল্প পরিসরে কিছু করে। তো যেটা ওনাদের থেকে আসতে হলে হয়তো বা 8টা 8:30টার মধ্যেই মানে শেষ হয়ে যায়। অথেন্টিক খাবারের টেস্টটা ভালো, আপনারা একবার এসে ট্রাই করে যেতে পারেন। আর ভাইয়াদের ভিড়টাও প্রচুর, তাদের 20+ খাবার, তো খাবারের মানও ভালো, অনেক পদেরই খাবার আছে, চাইলে সেটাও খেতে দেখতে পারেন। কিন্তু আমরা আজকে বারবিকিউ খেতে আসছি, বারবিকিউ খাবো, সাথে কোনো একটা আইটেম হয়তো টেস্ট করতে পারি, দেখা যাক। হ্যাঁ, খাবার চলে আসছে। সেদিন তো আলহামদুলিল্লাহ ভালো ছিল, আজকে দেখি কেমন হয়। আর সেদিনের টেস্ট আজকের টেস্ট এক আছে নাকি দেখি। সচরাচর বারবিকিউ দিয়ে হলো পরোটা খেতে ভালো লাগে, তো এখানে যেহেতু নাই, কিছু করার নাই, একটু সস নিই। ওনাদের সসটা হলো নিজের হাতে টমেটো সস দিয়ে বানানো, বাইরের সস ইউজ করে না।
ওই দোকান এখন অফ করে দিচ্ছি, কারণ সময় নাই।
সেদিন যায় দেখলাম না, ওই সময় আমার বাবা মারা গেছিল, ওখানে ছিলাম, এই জন্য 5 দিন বন্ধ ছিল দোকান। এমনি আমরা বাসায় থাকলে বন্ধ করি না, কিন্তু বাবা মারা গেছে যাওয়া লাগবেই তো।
টেস্টে কোনো চেঞ্জ নেই, আগের মতোই টেস্ট। একটু চেঞ্জ আসছে বলতে এটা হলো ঝাল, ঝালটা একটু বাড়ছে। আগে এরকম ঝাল ছিল না, ঝালটা বাড়ছে।
না পার্সেল বান তাড়াতাড়ি না, বারবিকিউ একটা পার্সেল আছে না,
গরম।
দিয়ে দেন।
এটা হলো food club, ওনাদের দোকানের নাম।
লাস্ট পিস।
অথেন্টিক। বেশি দিন না, হয়তো 2 বছর বা 1 বছর ধরে শুরু করছে।
এটা ওইরকম না, ওটা আরেকটা প্যাকেট লাগবে।
ওনাদের পুরো আইটেমটাই ভাবি রান্না করেন। ভাবি মানে সবকিছু করে দেয়, ভাইয়া আর কি বারবিকিউটা ভেজে দেয়, আর অন্য কিছুটা আরেকটা ভাই আছে উনি রেডি করে দেয়। সত্যি বলতে মনে হচ্ছে আমি বানাইছি। 31st যেরকম বারবিকিউ ছিল সেম, মানে 19-20 হবে না, পুরো 20। আর আপনারা যদি এখানে এসে খেতে চান, লোকেশনটা বলে দেই। এটা হলো বাসাবো নন্দীপাড়া, 6 নম্বর রোড, আপনার আমান মসজিদের সাথে। ভাইদের দোকানটা ছোট, বাট ভাইয়া ভাবির ব্যবহার প্রচুর ভালো। আর যেহেতু আমি এসে খেয়ে গেছি,
এটা এখন কি কাপড়ের টাকা পাইছে? হ্যাঁ,
ব্যবহার প্রচুর ভালো।
হ্যাঁ, না না,
কাপড়ের টাকা পাইছে।
বাবা প্লেটটা দিয়ে দেন দি।
ওনাদের এখন ওই দোকান চালু করে না চিনে যে, ওই দোকানের জন্য তো অনেকেই চেনে।
ওটা অনেক বছর না ওরা।
আজকে ভাবির ইয়েটা খাবো, পায়েসটা খাবো। ভাইয়া পায়েসটা দেন, আর একটু সস দিয়ে আমাকে।
হ্যাঁ শিওর। সস আমি
সস দিয়ে আমাকে।
মেয়োনিজেও।
আপনি নিয়েছেন, আপনি দিয়ে দিন। সস চামচ।
যেটা ফুল
ম্যামোসা সস, আমাকে সস দিবেন শুধু।
আছে তাহলে ঠিকই আছে, আমার একটা লাগাইছি
হ্যাঁ।
ফিনিটা দেখেন, প্রচুর ঘনত্ব আর কি।
এখানে। হ্যাঁ,
ফিনিটা খাই দেখি। বিসমিল্লাহ।
কেমন হয়েছে? ভালো হয়েছে।
সত্যি ভালো, এসে ট্রাই করতে পারবেন। আপনারা চাইলে আমাকে দাওয়াত করতে পারেন, একসাথে এসে খেয়ে যাবো।
হইল আস্তে আস্তে ডিমটারে নামছে, এই যে হলুদের কি পায়েস,
না, একটু তাড়াহুড়ো হলে এরকম হয়।
তাড়াহুড়ো করা যাবে না।
ডায়াবেটিস অনেক, পুরোটা শেষ করতে পারবো না।
আজকে দুধ আলা আসছিল না।
মানে পায়েস
মিষ্টি আছে ভালো কিন্তু।
পায়েস তাড়াহুড়া মনে করা জিনিস না ভাই।
আর আজকে নিয়ে খাবো, এটা শেষ করে পরে আপনাদের সাথে কথা হচ্ছে।
না
হ্যাঁ, মানে হুজুর কি
আমি তো যত
ভাইয়া
মাল সামাল
চাপ তত আমার জন্য ভালো লাগে।
থেকে একটু রাইস নিলাম, পুরোটা দিয়ে ভালো লাগছে না।
কত মাল সামাল রয়েছে ধরা, এটি বেচা বিক্রি করতে হইব।
এই নাম নাম নাম
রাইসটা কেমন দেখি।
আপা
আমারটা এক সাথে আলগাইছি,
আসবেন, আসবেন।
অনেক
হ্যাঁ, তোর ক্যারেক্টার
তো আপনি এটা বারবিকিউ প্লেট রেডি করো।
এটা হচ্ছে ঘেমি ঘেমির
রিসেন্টলি এটা কি
হ্যাঁ, আপনাদের একটা জিনিস আছে,
মানে ওই আসলে গেছিল টাকা মুরানি মারতে, এটাই
নিয়েছিলাম একটু।
এটা ঠিক আছে।
বুঝাইতেছে। মানে টাকা মুরা যে তুমি যেটা স্যাক্রিফাইস করে এমন
রুটি চলে আইছে, রুটি আছে
দ্রুত প্লেট রেডি করো, দ্রুত। আমি এক জায়গায় সব দিতে
এরকম
অনেক খাবার ভালো,
গরম করে দিলে ভালো হয়।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
ভাবির রান্না জাদু আছে।
আসলে হ্যান্ড টু হ্যান্ড কম্পিউটার দেয় নাই, পাওয়ার খারাপ
আপনাদের রাইস কি এই ফার্স্ট খেলেন?
হ্যাঁ, রাইস এই প্রথম।
গান মানে শর্ট ফিল্ম দেখে আমি পাগল হয়ে গেছি।
ক্যারেক্টার দেখে মজা লাগছে।
খাবার মান ভালো,
অল্প অল্প সিন দিলেও
আগেও দেখছি না, আমি মেবি এই সিজন দেখছি, আমি সাকামোতো স্টার্ট করতে
আমি ভাবছি
চাইলে আপনারা এসে খেতে পারেন, ভালো মানের খাবার,
আছে না,
আমি মনে করছি সাকামোরা ভাবছিলাম কি এটা যে এমন অ্যাকশন এটা বুঝতে পারলাম
অল্প প্রাইস।
আমি একটু কমেডি টাইপ হইব, কুল লাগতেছে
কমেডি টাইপের বসে ভোটকা আসলে ভোটকা ক্যারেক্টার ফ্যামিলি আগে হতো
কিংবা
এটা একটু গরম দিলে ভালো হয়।
ভালো লাগছে।
সিজন 3 মেবি ইয়াতে নেটফ্লিক্সে দেখো।
এটা ছাড়াও আরেকটা ওয়ান পিস।
ইসলাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোকানের খাবার তো খুব টেস্টি,
এটা হচ্ছে
Thank
আগে
বারবিকিউ আর
you,
যেমন খেয়েছি আজকেও সেরকমই লাগলো।
এদিকে হচ্ছে
তো আপনার দোকানের সবকিছু তো আপনিই বানান,
thank you. জি জি, আমার সবকিছু আমি নিজে করি।
তো সবকিছু করে সংসারে কাজ করে পারেন তো সবকিছু একা হাতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
দেখ, আমরাও চাই আরো মজার মজার খাবার আমাদের উপহার দেন।
দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসবেন।
জি
আর food club এটা তো ভাবিরই,
জি জি, আমার নিজস্ব এটা।
আর অথেন্টিক খাবার, এটা ভাবি নিজেই রান্না করে, সবকিছু ভাবির হাতেই হয়। ঠিক আছে ভাবি, নেক্সট আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার আসবো।
Thank you ভাইয়া। জি জি,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাবি আসবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা শুরু। খাওয়া দাওয়া শেষ, ভালোই লাগলো তাদের টেস্ট।
বাচ্চার জন্য একটা রোল।
Thank you. আর ভাইয়া এটা আমাকে গিফট করলো, ধন্যবাদ ভাইয়া। আর আপনারা আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন, কেমন হয় আমাকে জানাবেন। আর দেখতে দেখতে অনেকটি বছর কেটে গেল, ইউটিউব চ্যানেল শুরু করছি 1 বছর 4 মাস 5 মাস এরকম। আপনারা সাপোর্ট করছেন সবসময়, আশা করি আপনারা আরো সাপোর্ট করবেন আমাকে, লাইক শেয়ার করবেন। আর এই তো এভাবেই চলতে থাকে আমাদের লাইফটা। আর সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আসসালামু আলাইকুম।